হাই বন্ধুরা, এই দেখুন বাইরে আজ সকাল থেকেই প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সব উঠোন বাড়ি সব ভিজে গেছে। এই যে দেখেই বুঝতে পারছেন কতটা বৃষ্টি হয়েছে। এই দেখুন বন্ধুরা, আমি তো উঠানে চলে এসেছিলাম বৃষ্টির ভিতর। উঠোনে হঠাৎ করে একটা কই মাছ দেখতে পেলাম, আর সেটা দেখেই তো আমার ভাই দৌড় দিল কই মাছটা ধরার জন্য। এই দেখুন কত বড় একটা কই মাছ এসেছে। ও তো ধরতেই পারছে না, হাত থেকে ছাড়িয়ে যাচ্ছে। এই দেখুন এই সাইডে আরো একটা পেয়েছে। এই যে এই সাইডে কিন্তু একটা ডোবা আছে, এখান থেকেই মনে হয় মাছগুলো উঠে এসেছে। এই দেখুন এই যে এই ডোবা থেকে হয়তো মাছগুলো উঠে এসেছে। বৃষ্টির সময় কিন্তু এই কই মাছগুলো উঠে আসে। এখন এই ওই সাইডে যাচ্ছি, ওই সাইড
ওই পাশে আরো একটা, ওই পাশে আরো একটা।
ওই যে ওই সাইডে ভাই বলে আরেকটা দেখতে পেয়েছে, এই জন্য আমাকে ডেকে নিয়ে যাচ্ছে। ওই যে দেখুন ও আরেকটা পেয়ে গেছে। ওই যে কই মাছগুলো কিন্তু সহজে ধরা যায় না, কই মাছ ধরা অনেক কঠিন ব্যাপার। এই যে এই যে দেখুন মাছ, তিনটে মাছ পেয়েছে।
দাঁড়া, ওকে আগে ধরিস।
এই দেখুন এই যে এই সাইডে একটা টাকি মাছ পেল।
ওই পাশে মাছ পেয়েছি বন্ধুরা, দেখুন কত সাইজটা, দেখুন বন্ধুরা।
বৃষ্টির ভিতর ভিজে ভিজে অনেক কষ্ট করে মাছগুলো ধরেছে। এই যে আমাদের এপাশে পুকুর আছে একটা, এই পুকুর থেকেও মাছগুলো উঠতে পারে। যে মাছগুলো এর ভিতর রেখে দিয়েছে।
আমি বুঝতেই পারিনি, যদি বৃষ্টির সময় নামতাম অনেক মাছ পেতাম।